হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে আবারও একটি জি থ্রি রুই মাছের আপডেট ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ আব্দুর রহিম। অবশ্যই জি থ্রি রুই মাছের ডেলিভারি আমরা নিচ্ছি সরাসরি ঘের পুকুর পাড় থেকে। এই মাছটা আমরা অবশ্যই নিয়ে যাব যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা, সেখান থেকে আমরা মাছটির ডেলিভারি দিব। আর আমরা মাছটা কিভাবে ডেলিভারি নিচ্ছি, কি সুন্দরভাবে দেখে শুনে মাপটা আমরা নিচ্ছি বা পাচ্ছি, এটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। একজন ব্যবসায়ীকে অবশ্যই কিনা মুখে জিততে হবে, আর কিনা মুখে জিততে না পারলে আপনি ব্যবসায়ীর সফলতা দেখতে পারবেন না। অবশ্যই বলতে চাচ্ছি এই কারণে যে আপনি সঠিকভাবে আপনার মাছের চারাপোনাটা নিজে বুঝ না করে নিতে পারলে আপনি ব্যবসায় কিভাবে লাভবান হবেন ভাই। তার জন্য আপনাদেরকে বলি, যেখান থেকে মাছের চারাপোনা কিনবেন অবশ্যই মাপজোপ দাম দর সঠিক না হলে সেখান থেকে মাছের চারাপোনা কিনবেন না। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে যত্ন সহকারে এই বছরের আপডেট জি থ্রি রুই মাছের চারাপোনা মেপে দিচ্ছেন। আর আমরা এখান থেকে ছয় থেকে আট মণ মাছের ডেলিভারি নিচ্ছি। অবশ্যই মাছটি বিক্রয় করব যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে। ওখান থেকে সরাসরি যে কোনো মাছের চারাপোনা নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অরজিনাল জি থ্রি মাছের চারাপোনা কিনা এটা যাচাই বাছাই করার জন্য অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করবেন বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর বেশি কথা বাড়াবো না। অবশ্যই জি থ্রি রুই মাছের চারাপোনা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যত্রতত্র টাকা পয়সার লেনদেন করবেন না। সঠিক মানের চারাপোনা তার কাছে আছে কিনা, সঠিক মাছ ব্যবসায়ী কিনা, এগুলো যাচাই বাছাই করে অবশ্যই অনলাইনে টাকা পয়সার লেনদেন করবেন। আমাদের কাছ থেকে মাছ নিতে হবে এমন কোনো কথা নয়। আপনি দেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো মাছের চারাপোনা অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যত্রতত্র টাকা পয়সার লেনদেন করবেন না। সঠিক মানের চারাপোনা তার কাছে আছে কিনা এগুলো অবশ্যই খুঁটিনাটি বিষয় আপনি জেনে নেবেন। আজ দেখতে থাকুন আমাদের জি থ্রি রুই মাছের চারাপোনা আমাদেরকে ডেলিভারি দিচ্ছেন। আর সকল মৎস্যচাষী ভাইদের উদ্দেশ্যে আমি বলে থাকি, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর দেখুন আপনাদেরকে যে কোন ঘের, আসলে ঘেরের আয়তনটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।